ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি এর যে সম্পাদ্যগুলো আছে সেই সম্পাদ্যগুলো এক নজরে দেখে নেব। তো দেখো 126 পেজের যে সম্পাদ্য 1 আছে সেখানে বলছে যে সম্পাদ্য 1 নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। মনে করি আমাদের 4.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। রুলারের সাহায্যে 4.7 সেন্টিমিটার দূরে দুটি বিন্দু এ ও বি চিহ্নিত করি এবং সংযোগ রেখা আঁকি। নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তাহলে কী করতে হবে দেখো, একটি রেখাংশ আঁকি, এর উপর একটি বিন্দু এ নিই, কাটা কম্পাসের একটি অগ্রভাগ রুলারের 0 দাগের সাথে স্থাপন করি এবং প্রয়োজন মতো ফাঁকা করে অপর কাটার অগ্রভাগ 4.7 সেন্টিমিটার দাগে বসাই। তাহলে দেখো ধাপগুলো কী কী। প্রথমে আমাদের কী করতে হবে, একটা বিন্দু ও নিতে হবে, 0 নিতে হবে। এখানে একটা আমরা বিন্দু ও নিলাম, সরি এ নিলাম, একটা বিন্দু এ নিলাম। এরপরে কি করতে হবে, আমাদের যে স্কেলটা আছে সেই স্কেলটাতে ধরে আমাদের রাখতে হবে কত, 4.7 সেন্টিমিটার। তাহলে একটা মাথা এই 0 দাগে ধরে অপর মাথা কি করতে হবে, 4.7-এর সাথে মিলাতে হবে। দেখো 4.7 কোথায় আছে, তাহলে এখানে যদি 1 থাকে তাহলে 4.7 হচ্ছে এইখানে আছে 4.7 সেন্টিমিটার। তাহলে এবার এই 4.7 সেন্টিমিটার বলছে কি যে কাটার অগ্রভাগ 4.7 সেন্টিমিটার দাগে বসায়। এরপর আমাদের বসায় এটা হলো এই যে 4.7 সেন্টিমিটার, এখান থেকে এইটুকু হলো, আমরা এদের মাপটা নিই, তো এখানে হলো 4.7 সেন্টিমিটার। এরপর কি করতে হবে, এই কম্পাসটি সরি কাটা কম্পাসটি সাবধানে তুলে নিয়ে এ বিন্দুতে বসিয়ে রেখাংশ বরাবর অপর কাটা দ্বারা বি বিন্দুকে চিহ্নিত করি। তাহলে এই এক মাথা এ বিন্দুতে বসাতে হবে এবং অপর মাথা এই বি বিন্দুতে বসাতে হবে, অর্থাৎ যেখানে বসবে সেটা হবে বি বিন্দু। তাহলে বলছে যে এ বি রেখাংশের দৈর্ঘ্য হবে কি 4.7 সেন্টিমিটার। এরপর আমাদের 2 নঙে বলছে দেখো যে প্রদত্ত রেখাংশের সমান করে রেখা আঁকতে হবে। তাহলে একটা রেখা আমাদের দেওয়া থাকবে, সেটা সমান করে একটা অন্য একটা রেখা আঁকতে হবে। তাহলে প্রথমে দেখো বলছে যে রুলারের সাহায্যে মনে করি এ বি একটি রেখাংশ, তাহলে যে এ বি একটা রেখাংশ দেওয়া আছে, এই রেখাংশ থেকে এ বি রেখাংশ সমান করে একটি রেখাংশ আঁকতে হবে। তাহলে এটা আঁকতে হবে কিসের সাহায্যে, আমাদের রুলারের সাহায্যে বা পেন্সিল কম্পাসের সাহায্যে। তা একটি সহজ পন্থা হলো রুলারের সাহায্যে এ বি অংশের দৈর্ঘ্য মাপা এবং পূর্বের ন্যায় নতুন রেখাংশ সিডি আঁকা। তো দেখো আমরা সহজে কি করতে পারি, এভাবে এই যে এখান থেকে ধরে নিতে পারি। তাহলে দেখো এখানে দেওয়া আছে এ বিটা হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে অন্য একটা উপায়ে বা অন্য একটা পৃষ্ঠায় বা ফাঁকা পেজে আমরা এখান থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত দাগ বসিয়ে এ বি রেখা অঙ্কন করতে পারি। এটা গেল একটা পদ্ধতি। এবার বলছে দেখো যে এ পদ্ধতিতে সর্বদা সঠিক ফল পাওয়া যায় না, রুলার ও কম্পাসের সাহায্যে নিচের ধাপগুলো অনুসরণ করি। এখন দেখো আমাদের নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এ বি রেখাংশ আঁকি সুবিধা মতো দৈর্ঘ্য নিয়ে একটা রেখাংশ আঁকতে হবে এ বি। এরপর কি বলছে, পেন্সিল কম্পাসের কাটার দিক এ বিন্দুতে এবং পেন্সিলের দিক বি বিন্দুতে বসায়। তো আমরা প্রথমে একটা রেখা এঁকে নেব এ এবং বি। আমরা প্রথমে একটা এবি রেখা এঁকে নিই। তো এবি রেখা আঁকার পরে দেখো বলছে যে পেন্সিল কম্পাসের কাটার দিক এ বিন্দুতে থাকবে এবং পেন্সিলের দিক বিন্দু থাকবে। তাহলে এখানে এটা থাকবে, পেন্সিলের কাটা অংশটা থাকবে এতে এবং পেন্সিলটা থাকবে বি বিন্দুতে। এখন বলছে যে বি বিন্দুতে বসায়। এবার ধাপ তিনে কি বলছে? ধাপ তিনে বলছে দেখো যে যে কোনো রশ্মি সিই নিই। তো এখান থেকে আমরা সিই একটা রেখা নিয়ে নিলাম। সিকে কেন্দ্র করে কম্পাসের সাহায্যে এবি রেখাংশের সমান, আমাদের এটা কিন্তু এবি রেখাংশের সমান দৈর্ঘ্য নেওয়া আছে, একটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই যে সি বিন্দু ধরতে হবে, ধরে আমাদের যে দৈর্ঘ্যটা মাপা ছিল সেটা সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, যেটা আমাদের এই চিত্রে দেখানো হয়েছে। এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তাহলে সেই বৃত্তচাপটা, এই যে বৃত্তচাপটি সিই কে ডি বিন্দু ছেদ করে, তাহলে যে সিই রেখাকে ডি বিন্দুতে ছেদ করলো, তাহলে যে সিডি রেখাংশ হচ্ছে এবি রেখাংশের সমান। তাহলে যে সিডি রেখাংশটা হলো এটা হচ্ছে আমাদের এবি রেখাংশের সমান। এবার আসি আমরা 3 নাম্বার সম্পাদ্য। তো 3 নম্বরে বলছে দেখো যে একটি নির্দিষ্ট রেখাকে একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে মনে করি এবি একটি নির্দিষ্ট রেখাংশ, একে সমদ্বিখণ্ডিত করতে হবে, তাহলে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তো আমরা এখানেই করবো এটা। তো দেখো এ বি রেখাংশ আঁকি, আমরা এ বি একটা রেখাংশ এঁকে নিলাম। এরপরে এ কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। কী করতে হবে? এই এ কে কেন্দ্র করে নিতে হবে, এ কে কেন্দ্র করে এই যে এ আর বি এর অর্ধেকের বেশি নিতে হবে। তাহলে দেখো এর অর্ধেকের বেশি নিলাম, নিয়ে এর দুই পাশে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে এভাবে। তাহলে দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকলাম, যেটা আমাদের 2 নম্বর চিত্রে দেখিয়েছে। এরপর বলছে যে বিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে ঠিক এই একই ব্যাসার্ধ নিয়ে এই বিকে কেন্দ্র করে দুই পাশে আরও দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। এই যে দুইটা বৃত্তচাপ আমরা এঁকে নিলাম, তাহলে এটা একটু ডান পাশে চাপিয়ে দিতে হবে। তাহলে দেখো এই একটা বিন্দু পেলাম, একটা বিন্দু পেলাম। এখন বলছে যে সি, এই যে বিকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকলাম আমরা। আঁকার পরে বলছে যে বৃত্তচাপগুলো পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এইটা হচ্ছে সি বিন্দু আর এটা হচ্ছে ডি বিন্দু। এখন বলছে যে সি ও ডি যোগ করি, তাহলে এই সি আর ডি আমরা যোগ করে দিলাম, এই যে যেটা আমাদের সর্বশেষ চিত্রে দেখিয়েছে এই সিডি আমরা যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পরে বলছে দেখো সিডি রেখাংশ এ বি রেখাংশকে ও বিন্দু ছেদ করে। এই রেখাংশটা যে সিডি, এই সিডি ছেদ করেছে এই এ বিকে এই ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এখানে হচ্ছে ও বিন্দু। তাহলে দেখো বলছে যে এ বি রেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, তাহলে যে এ বি রেখাংশটা ও বিন্দুতে কি হয়েছে, সমদ্বিখণ্ডিত হয়েছে।
এরপরে দেখো আমাদের সম্পাদক 4 নং বলছে যে একটি সরলরেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে ত্রিকোণী বা সেট স্কোয়ার বা রুলারের সাহায্যে। নিচের ধাপ অনুসরণ করি। মনে করি এ বি সরলরেখা রেখাটির উপর একটি বিন্দু পি নিই। তাহলে যে এ বি একটা রেখা নিলাম, তার উপরে পি একটা বিন্দু নিলাম। এরপর এ বি রেখা বরাবর রুলারের একটি ধার স্থাপন করি। এই যে এ বি রেখা বরাবর রুলারের একটা আমরা যে ধার এখানে স্থাপন করে দিলাম, এই যে রুলারটা আঁকিয়েছে এখানে, এই যে স্থাপন করে দিলাম। তারপর বলছে যে এ বি রেখা বরাবর রুলারের একটি ধার স্থাপন করি এবং খাড়াভাবে ধরি। তাহলে এটা কি হয়েছে, খাড়াভাবে ধরেছে এটা এভাবে এভাবে। তারপর বলছে রুলার বরাবর ত্রিকোণীর একটি ধার এমনভাবে বসায় যেন এর সমকোণ সংলগ্ন কোণটি কৌণিক বিন্দুটি পি এর সাথে মিলে যায়। তাহলে দেখো এখন বলছে কি এমনভাবে এটাকে বসাতে হবে যাতে এই যে পি বিন্দুটা আমি ধরলাম, পি বিন্দুতে এমন এখন একটি ত্রিকোণী ধরতে হবে আমাকে, ত্রিকোণী। তাহলে দেখো এই ত্রিকোণীটা নিলাম, তাহলে ত্রিকোণীটা এমনভাবে এই রোলারের উপর ধরতে হবে যাতে পি বিন্দুর সাথে এটা মিলে যায়। তাহলে দেখো এখানে আমার পি বিন্দুর সাথে এই ত্রিকোণীটা কিন্তু মিলে গেছে। তাহলে এবং পি বিন্দুর সাথে মিলবে এবং কী হবে, এই রেখা বরাবর এটা মিলবে। তাহলে আমাদের দুইটা রেখা, এটা রেখা মিললো এটা রেখার সাথে এবং পি বিন্দুর সাথে আমাদের যে সমকোণটা আছে সেটা মিলে গেল। এখন কি করতে হবে, এই পি বিন্দু বরাবর ডট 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 দিয়ে চলে যেতে হবে উপরে। এই যে এখানে ধরে পি বিন্দু বরাবর ডট ডট দিলাম, তাহলে এই যে কোণটা তৈরি হলো এটা হচ্ছে একটা কি সমকোণ বা লম্ব তৈরি হলো। বলছে যে পি বিন্দুর সাথে মিলে গেল। এখন ত্রিকোণীটি খাড়াভাবে ধরে রেখে পি কিউ রেখাংশ আঁকি। তাহলে এখান থেকে আমরা পি কিউ রেখাংশ এঁকে দিলাম। পি কিউ রেখাংশ এ বি রেখার উপর লম্ব, তাহলে পি কিউ লম্ব এ বি, এই যে পি কিউ লম্ব এ বি। তাহলে লক্ষ্য করি কি লম্ব বোঝাতে, দেখো এখানে লম্ব বোঝাতে এই চিহ্নটা ব্যবহার করা হয়, তাহলে চিহ্নটাকে কি বলে, লম্ব বলা হয়। তো এবার দেখো বলছে রুলার এবং কম্পাস, রুলার এবং কম্পাস ব্যবহার করে। তো এই অনেকটা পদ্ধতি আছে। প্রথমে আমরা কি শিখলাম, একটা ত্রিকোণী ব্যবহার করে শিখলাম, এখন রুলার কম্পাস পদ্ধতি। এবার আমরা শুধুমাত্র যে আমাদের পেন্সিল কম্পাস আছে সেটা পদ্ধতি শিখবো, এটা আমাদের লাগবে না। তো কি হলো এখানে পদ্ধতি 2 আমরা করবো না, 1ও করবো না, আমরা পদ্ধতি 3টা দেখব। তো দেখো এখানে 3 নম্বর পদ্ধতি হচ্ছে রুলার কম্পাসের দ্বিতীয় পদ্ধতি। তো এই পদ্ধতিটা আমরা অনুসরণ করে আমরা কি করব, লম্ব অঙ্কন করব। তো প্রথমে এটা আমরা বই থেকে পড়বো এবং খাতা অঙ্কন করব। তো দেখো এখন আমরা দেখব যে রুলার কম্পাসের সাহায্যে লম্ব অঙ্কন। তো লম্ব অঙ্কনের প্রথম ধাপে আমাদের ধাপ 1 বলছে যে মনে করি এ বি একটি সরলরেখা এবং পি এর উপর পি একটি বিন্দু। তাহলে আমরা কি নেব, এ বি একটি সরলরেখা নেব। তাহলে এখানে এ এবং বি একটি সরলরেখা নিই, এ বি একটি সরলরেখা, এ এবং বি একটি সরলরেখা, আর তার উপরে পি একটি বিন্দু, তো এই বিন্দুটা আমরা পি ধরলাম। এরপরে ধাপ 2-তে বলছে আমাদের পিকে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা এ বিকে সি বিন্দু ছেদ করে। তাহলে এখন কি করব, এই পিকে কেন্দ্র করে আমাদের সুবিধা মতো একটা ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব যেটা এই এ বি রেখাকে সি বিন্দুতে ছেদ করবে। তাহলে এখানে আমাদের সি বিন্দুতে ছেদ করলো। এরপর বলছে দেখো যে সিকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে, তাহলে আমরা যে ব্যাসার্ধটা নিয়েছিলাম এই যে ব্যাসার্ধটা, এই একই ব্যাসার্ধ নিয়ে সিকে কেন্দ্র করে কি করতে হবে, সিকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি যা আগের বৃত্তচাপকে ডি বিন্দু ছেদ করবে। তাহলে এই একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে যা এই আগের বৃত্তচাপটাকে কি করবে, এই ডি বিন্দুতে ছেদ করবে। তাহলে এখানে ডি বিন্দুতে ছেদ করলো। এরপর বলছে যে আবার এই ডিকে কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ আঁকতে হবে, তা কি করবে, প্রথমে আঁকা বৃত্তচাপকে ই বিন্দুতে ছেদ করবে। তাহলে এই ডিকে কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ আঁকতে হবে যা আগের আঁকা বৃত্তচাপকে কী বিন্দু ছেদ করবে, ই বিন্দু ছেদ করবে। তাহলে এখানে আমরা ই বিন্দুতে এটা ছেদ করলো, কি করবে, এটা ই বিন্দুতে ছেদ করবে। তাহলে এখানে দিতে হবে আমাদের ই বিন্দু। এবার বলছে যে এই ই এবং ডিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে, যে ব্যাসার্ধ ছিল সেই একই ব্যাসার্ধ নিয়ে ই এবং ডিকে কেন্দ্র করে আরও দুটি বৃত্তচাপ আঁকতে হবে এভাবে। তাহলে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম ডিকে কেন্দ্র করে, আবার ইকে কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ আঁকলাম। তাহলে এই যে বৃত্তচাপ দুইটি ই ও ডিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম, এই বৃত্তচাপ দুটি আমাদের কিউ বিন্দুতে ছেদ করলো, এখানে কিউ বিন্দুতে ছেদ করলো। এবার আমরা কি করব, এই যে পি এবং কিউ যোগ করে দেব। তাহলে কি করবো, এবার পি এবং কিউ কি করব, যোগ করে দিলাম, পি কিউ যোগ করে দিলাম। তাহলে দেখো এই যে পি বিন্দুতে এ বি রেখার উপর পি বিন্দুতে কিউপি, এই কিউপি লম্ব হলো কোথায়, এ বি এর উপর। তাহলে এটাকে এভাবে লেখা হয় যে কিউপি লম্ব এ বি, অর্থাৎ এই কিউপি রেখা এ বি রেখার উপর লম্ব। তাহলে প্রথম থেকে ধাপগুলো আবার বলি। দেখো আমরা যে কোনো একটি রেখা এ বি নিই, এ বি এর উপর যে কোনো একটি বিন্দু পি নেব। এবার পিকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব যেটা এই এ বি রেখাকে সি বিন্দুতে ছেদ করবে। ঠিক এবার বলছে সেই একই ব্যাসার্ধ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে ওই বৃত্তচাপের উপর একটি বৃত্তচাপ অঙ্কন করব, যে বৃত্তচাপটা কী হবে, ডি। এবার ডিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করব যেটা ওই আগের বৃত্তচাপকে ই বিন্দুতে ছেদ করবে। এবার ই আর ডিকে কেন্দ্র করে এর একই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করব যেটা কিউ বিন্দুতে ছেদ করবে। এবার আমরা কি করব, পি আর কিউ যোগ করে দেব, তাহলে এ বি রেখার উপর পি কিউ লম্ব হয়ে গেল।
তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।